নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানাই। আমি আবারও গরমের জন্য একটা ঠান্ডা পানীয় নিয়ে চলে এসেছি, যেটা আমাদের সকলের কাছে ভীষণই পছন্দের। আমরা গরমের সময় প্রচুর এটা খেয়ে থাকি। তো যাই হোক, বাড়িতে খুবই কম সময়ের মধ্যে আর কম খরচের মধ্যে বানিয়ে নিয়েছি একদম বাজারের মতো, দোকানের মতো লস্যি, যেটা আমাদের এই গরমে শরীর মন ঠান্ডা হয়ে যাবে। তো আমি এখানে 500 গ্রাম দই নিয়েছি, যেটা আমি বাড়িতেই বসিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এটা ফ্রিজে রাখা ছিল, খুব ভালোভাবে বসে গেছে। তো তারপর দেখো এখানে দইটা থেকে আমি ওপর থেকে যে মালাইটা পড়েছে সেই দইটা মালাইটা আমি তুলে রেখে দিচ্ছি, যাতে করে ডেকোরেশনটা করা যায় এবং ওপর থেকে দিলে পরে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে লস্যিটা তৈরি হয়ে যাওয়ার পর। তো আমি ওপর থেকে সব সরটাই তুলে রেখে দিচ্ছি বা মালাইটা তুলে রেখে দিচ্ছি একটা জায়গাতে নিয়ে। তারপর একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সি জারে করে আমি এবার দিয়ে দেবো এখানে দইটা। এটা টক দই, টক দই দিয়ে করলে পরে লস্যিটা খেতে অনেক বেশি ভালো হয়, তাই জন্য অবশ্যই বলবো কেনা হোক কিংবা বাড়ির, এটা কিন্তু টক দই দিয়ে অবশ্যই বানাবে, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য অবশ্যই উপকারী। এখানে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব চিনি। তো এখানে দেখতে পাচ্ছ 5 চামচ আমি দিয়ে দেবো চিনি। খুব বেশি যদি হয় তাহলে পরে টক চিনিটা একটু টক বেশি হলে বাড়িয়ে দেবে। তো এখানে আমি হাফ চামচ করে, হাফ চামচ একটু সামান্য কম করে দুই রকম লবণ, মানে বিট লবণ আর সাদা লবণ নিয়েছি। আর এখানে দেখো রোজ এসেন্স নিয়ে নিয়েছি, আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম, তাতে করে স্বাদটা অনেক বেশি ভালো লাগে আর যে একটা সুন্দর স্মেল আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এবার মিক্সি চালিয়ে দিলাম। 2 মিনিটের জন্য এটাকে মিক্সিতে চালিয়ে নিতে হবে, তাহলে দেখবো একটা স্মুথ হয়ে যাবে, চিনিটাও গলে যাবে এবং একটা ক্রিমি ভাব চলে আসবে। তো দেখো এখানে নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছ ওপর থেকে যে ঝাঁঝ সেটা তৈরি হয়ে গেছে। তো এবার দেখো আমি ঢেলে নিচ্ছি একটা গ্লাসে। তো ঝাঁঝটা পড়ছিল না, সে কারণে পরে আমি চামচ দিয়ে উপরে যে ঝাঁঝটা সেটা দিয়ে দিচ্ছিলাম দেখো। তো যাই হোক, এটা খেতে কিন্তু বেশ হয়েছিল। এই দেখো আমি আরো কিছুটা দিয়ে দিলাম। এবার চাইলে কিন্তু তোমরা এভাবে পরিবেশন করতে পারো, আবার উপরে মালাই দিতে পারো। আবার কেউ যদি ভাবো যে না আরেকটু বেশি ঠান্ডা নেবো, তাহলে কিন্তু এখানে একটু বরফের টুকরো ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু না দেওয়াটাই বেশি ভালো। এভাবেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। আবার কেউ চাইলে কিন্তু সামান্য উপর থেকে ভাজা জিরে গুঁড়ো কিংবা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করে পরিবেশন করতে পারো। আমি এখানে আরেকটা কাপে এখানে পরিবেশন করেছি। আমরা দোকানে যখন খাই অনেক জায়গাতে কিন্তু মাটির ভাঁড়ে দিয়ে থাকে, তো মাটির ভাঁড় যেহেতু আমার কাছে ছিল না, তো এই কাপ ছিল, সে কারণে আমি পরিবেশন করেছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, বাড়ির তৈরি জিনিস বুঝতে পারছো কতটা ভালো হয়। তো দেখো এখানে আমার ছেলে খাবে, খেয়ে বলবে। প্রথমে তো খেতে চাইছিল না, ভাবছিল খাবে না, ভালো লাগবে না। তারপর দেখো এক কাপ শেষ করার পর বলে কিনা আমাকে আরো দাও, আমি অনেকটাই খাবো। তো যাই হোক, ওর এক্সপ্রেশনটা দেখো কতটা ভালো লেগেছে ওর। তো তোমাদেরও বলবো অবশ্যই অবশ্যই গরমের মধ্যে একদিন হলে রেসিপিটি ট্রাই করবে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবো না। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবে। আমি কলেজ মধ্যে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।